একটি সেটের আপডেট এটা হচ্ছে আয়সা সেট খুবই গর্জিয়াস একটি হুডি সেট যেটা দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা এই হুডি সেটের চমৎকার গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটিটা আমি দিচ্ছি আপনাদের গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আর এটা ঘের বুঝতে পারছেন অলমোস্ট তিনশো ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন এবং এটা গ্রাউন্ড এর সাথে এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা কোমরের দিকে রাফেল করা আর এটা রাফেলের মাধ্যমে এখানে অ্যাটাচ করা এবং এটার ঘেরের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের মতো ক্লোজলি দেখে দিচ্ছি আপনাদের খুবই চমৎকার ইউনিক একটি প্রোডাক্ট এটা খুবই গর্জিয়াস বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুভ থাকছে বডি ফিটিং এর জন্য এবং স্লিপসা খুবই ইউনিক স্লিপসে আপনারা অ্যালাস্টিক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই এটার সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি চারটা সাইজ এটাকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে কি দিচ্ছি সেটা হচ্ছে এটা দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজ খুবই গর্জেস বাটারফ্লাই হুডি সেট এটা ফ্রি সাইজ আমি এটার সাইজের মেজারমেন্ট শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় সাইজের আশা করি দেখি বুঝতে পারছেন এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হানড্রেড পার্সেন্ট চায়না শার্টেই ফ্রন্ট সাইড থেকে এটাকে অ্যাটাচ করতে পারেন প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটার মাধ্যমে কপাল ঢেকে এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন লুফের মাধ্যমে এটাকে আপনি ইউজ করবেন এবং ফ্রন্ট সাইডে ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপটা অ্যাভেলেবেল পাবেন নেকআপও কিন্তু দেখতে পাচ্ছেন চায়না শাটিং দেওয়া থাকবে এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেটি আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওরনা হিসাব দেখতে পাচ্ছেন হেজাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওরনা হিসাবটা পেয়ে যাবেন দুইটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না সারে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের এই অর্ণা অফ সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুড়ি সেটের সাথে এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি এই আয়শা সেট যেটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা আমরা ভিডিওতে যা দেখাচ্ছি সেম প্রোডাক্টে আপনাকে অনলাইনে পাঠাবো আপনি যদি অনলাইন অর্ডার করেন অথবা আপনি নিজে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের খুবই ভাইরালে এই আইসাজিরের সম্পূর্ণ ডিটেলস আপডেট এইবারে ঈদ কালেকশনে আমরা অনেক অনেক হুডি সেট লঞ্চ করেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম